আলহামদুলিল্লাহ, মদিনা যে কত রহমত ও নিয়ামতের জায়গা তা এই খাজুর গাছগুলো দেখলেই বোঝা যায়। এই গাছের এতটুকু বয়স, এই যে খেজুর এভাবে খেজুর ধরে আছে। এই একটা সিরিয়াল, ওইদিকে আরো গাছ আছে। এই যে এই গাছগুলো না এত সুন্দরভাবে খেজুর ধরে আছে, এগুলা সব খেজুর। তো
यार नहीं है।
এইভাবে খেজুর ধরে আছে। এই যে মদিনার নিয়ামত ও রহমতের এতটুকু গাছ, সেখান থেকে এই গাছগুলো না এভাবে খেজুর ধরে আছে। সিরিয়ালে যত গাছ সব গাছেই ঠিক এভাবে খেজুর ধরে আছে। আমরা ওই গাছগুলো না দেখবো। কতদিন হবে গাছটার বয়স? এক বছর, তাতে এইভাবে খেজুর। সুবহানাল্লাহ, এক বছরও হয়নি অবশ্য। এই যে এইভাবে খেজুর ধরে আছে। সুবহানাল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামতের একটা দেশ ও রহমতের দেশ সৌদি আরব মদিনা।